আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য কলম ঢালাইয়ের একটি ভিডিও নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা কলম ঢালাইয়ের খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমার ছেষট্টি নাম্বার প্রজেক্টের কলম ঢালাইয়ের ভিডিও। তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকি। পুরো ভিডিওটি দেখলে আপনি কলম ঢালাই সম্পর্কে সামান্য কিছু ইনশাল্লাহ ধারণা পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের অনেকগুলো কলম ইতিমধ্যে ঢালাই করা হয়ে গেছে এবং অল্প কিছু বাকি আছে। তো এই অবস্থায় আমি আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। আমরা এখানে প্রত্যেকটা কলমে কিন্তু দুইবারে ঢালাই করেছি, যেটা আপনারা এই যে শাটারিংয়ের মাধ্যমে দেখতেছেন। এই যে দেখেন, এই যে আমরা কালকে অর্ধেকটা দিয়েছিলাম এবং আজকে বাকি অর্ধেকটা দিচ্ছি। এই দেখেন, আমাদের প্রত্যেকটা কলমে কিন্তু সেম একইভাবে করা হচ্ছে এবং ভাইব্রেশন মেরেই কিন্তু ঢালাই হচ্ছে। তো আমাদের আসলে মাটিটা এখনো ভরাট হয় নাই, এটার কারণ হচ্ছে এই ভিটিটা আরও আঠারো ইঞ্চি উপরে হবে, এই ভীমের উপরে দশ ইঞ্চি গাঁথুনি হবে আঠারো ইঞ্চি, সেজন্যই আসলে বিটিটা এখনো ভরাট হয় নাই। তো এটা ভরাট হওয়ার পরেই আমরা প্লটটা করবো আর কি। তা আমাদের এখন কলমগুলা একটু বেশি ঢালাই দিতে হচ্ছে, যেহেতু নিচ থেকে আরও এই আঠারো ইঞ্চি ফ্লোর লেভেল হবে, তো সেজন্য আমাদেরকে এখন ওই আঠারো ইঞ্চি বেশি ঢালাই করতে হইতেছে। তো আমরা প্রত্যেকটা কলমে আসলে দুইবারে ঢালাই করতেছি। এটা হচ্ছে কলম ঢালাইয়ের নিয়ম, যখন আপনি বড় কলম ঢালাই করবেন অবশ্যই আপনাকে দুইবারে ঢালাই করতে হবে। তো আর একবারে ঢালাই করলে অনেকগুলো সমস্যা আছে, যদিও আমরা একবারে অনেক জায়গায় ঢালাই করি। যেমন এত উঁচা থেকে যদি একবারে ঢালাইটা নিচে ফেলে তাহলে কণাটা এক জায়গায় চলে যাবে, বালিটা এক জায়গায় চলে যাবে, বালি আর কণা একসাথে থাকবে না। এটাকে সেগ্রিগেশন বলা হয়, অথবা পোকা থাকে, এরকম সমস্যা হইতে পারে আর কি। তো ইনশাল্লাহ আমরা যাতে সেই সমস্যাগুলো না হয় সেই বিষয়গুলো খেয়াল করেই আমরা ঢালাই করতেছি। এই যে আমাদের প্রত্যেকটা কলমেরই কিন্তু, আর সেই সাথে কলমের এই যে শল, এই যে দেখেন, এই যে এই আমরা অনেক সময় করি কি করি, শল করার পরে এগুলো খুলে ফেলি। এগুলো যদি আমরা খুলে ফেলি তাহলে আমাদের ঢালাই করার পরে কিন্তু আর কলমটার শলটা চেক দেওয়া যায় না, আমরা আইডিয়ার উপরেই পড়ে থাকি। তো আমরা এখানে কিন্তু এই যে শলগুলো কোনো খোলাখুলি নাই, প্রথম দিন লাগাইছি, কলম ঢালাই শেষ পর্যন্ত এভাবেই থাকবে। আমাদের প্রতিদিনের মাপজোপ এখান থেকেই চলবে। তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতে পারি আমাদের কলমগুলো আর বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
তো সেজন্য আপনারা অবশ্যই সল করার পরে সল কলমের সাথে রেখে দিবেন, রেখে দিলেই আপনি অ্যাকুরেট কাজটা করতে পারবেন। আর এই যে আমাদের রড বাইন্ডিংটা, এই যে আমরা আমরা একটু গোড়ায় কিন্তু কিকার করে নিয়েছি আগেই। এই যে আমাদের এই রিংয়ের স্পেসই হচ্ছে পাঁচ ইঞ্চি, এগুলি প্রত্যেকটাই হচ্ছে টেন মিলি রড, মানে তিন সুতা রডের রিং। এবং এই যে হুক, এই যে এগুলো আপনারা খেয়াল করে নেবেন, প্রত্যেকটা রিংয়ে হুক আছে কিনা এগুলো দেখতে হবে। এবং রডের স্পেসিংগুলো ঠিক আছে কিনা, প্রত্যেকটা রডের গ্যাপগুলো ঠিক আছে কিনা, ঢালাইয়ের আগে অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। তো আমাদের এখানে কিন্তু আমাদের এই কাজটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাকশন অনুযায়ী চলতেছে, ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী আমরা কাজ করতেছি। এবং প্রত্যেকটা কলমের কিন্তু এই যে পাঁচশোটা রডের ল্যাপিং যতটুকু দেওয়ার কথা, এই যে ডকফিন দেওয়ার কথা, প্রত্যেকটা কিন্তু একেবারে আলহামদুলিল্লাহ কাজ যেভাবে করার নিয়ম আমরা সেভাবেই কাজগুলো করতেছি। তো এটা হচ্ছে আমাদের বর্তমান এই প্রজেক্টের কাজের অবস্থা। ইনশাল্লাহ আমরা ফ্লোরটা ঢালাই করার পরেই কিন্তু এখানে শাটারিংয়ের কাজটা শুরু করব। এটা আমার একটি ডুপ্লেক্স প্রজেক্ট। এই প্রজেক্টটি আজ থেকে আমরা রমজান মাসে কাজটা শুরু করেছিলাম। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের কাজটা এতটুকু হয়েছে। গ্রেড বিমটা আমরা ঈদের পরেই ঢালাই করেছি আর কি। তো এই কলম ঢালাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাকে, আর কোনো কিছু জানতে চাইলেও কমেন্টে বলবেন। তো ইনশাল্লাহ মেসার্স জামাল এন্টারপ্রাইজ সবসময় চেষ্টা করে ভালো কাজ করার জন্যে, আপনারাও দোয়া করবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেন যা লাগে তা করবি।